শহীদ ওসমান হাদি ভাইকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। সে হত্যার বিচারের জন্য আমার প্রিয় ভাই ইনকিলাব মঞ্চের বর্তমানে যে মুখপাত্র জাবের ভাই এবং আরও যারা আছে নেতৃত্ববিন্দু, তারা নিজেদের পদ পদবীর জন্য নয়, নিজেদের সম্মান বৃদ্ধি করার জন্য নয়, বরং নির্মমভাবে শহীদ ওসমান শরীফ ভাইকে হত্যা করা হয়েছে। সেই হত্যার বিচারের দাবির জন্য তারা আন্দোলন করলো। দিনের পর দিন না খেয়ে রাত ও দিন একত্রিত হয়ে করে রাস্তার মধ্যে তারা এভাবে আন্দোলন করছে। এটা তো নিজেদের কোনো উদ্দেশ্য না। কিন্তু আপনি কি করলেন? যে জুলাই যোদ্ধারা জীবন বাজি রেখে জীবনের মায়া ত্যাগ করে আমাদেরকে নতুন একটা দেশ উপহার দিল, স্বৈরাচার মুক্ত করলো, আমাদেরকে স্বাধীনভাবে এই দেশের মধ্যে বসবাস করার তারা সুন্দর একটা সুযোগ তৈরি করে দিল। যে জুলাই যোদ্ধাদের উপর ভর করে আপনি প্রধান উপদেষ্টা হয়েছেন, আপনি নেতা হয়েছেন, প্রধানমন্ত্রী হয়েছেন এই দেশের, সেই জুলাই যোদ্ধাদের উপর আপনি পুলিশকে দিয়ে আক্রমণ করাচ্ছেন, পুলিশকে দিয়ে গুলিবিদ্ধ করাচ্ছেন। প্রিয় শহীদ শরীফ ওসমান হাদি ভাই, তাকে হত্যা করা হলো নির্মমভাবে। এই দুর্বৃত্তরা তাকে হত্যা করেছে। এখন পর্যন্ত আপনি বিচার করতে পারেন না কে তাকে হত্যা করেছে, আপনি ব্যর্থ। এখন তাকে যারা হত্যা করেছে তাদের বিচারের জন্য তাদেরকে যেন খুব দ্রুত আইনের আওতায় এনে বিচার করা হয়, এই জন্য ছাত্র জনতা তাকে যারা ভালোবাসে, এদেশের লক্ষ লক্ষ তাওহীদ জনতা, আঠারো কোটি মুসলমান রাস্তায় নেমেছে এই বিচারের দাবিতে। দেশ ভালো যার সব ভালো তার একটা একটা কাব্য আছে, একটা কথা আছে আমাদের দেশে, যে আপনি এই দেশে প্রায় দেড়টা বছর দুইটা বছর আপনি এখানে দায়িত্ব পালন করছেন, আপনি কয়দিন পর নেতৃত্ব ছেড়ে দিবেন, নতুনভাবে যারা প্রধানমন্ত্রী হবে দেশের মধ্যে আসবে ক্ষমতায়, তাদের হাতে নেতৃত্ব ছেড়ে দিবেন। কিন্তু আপনি এই পর্যায়ে এসে আর কয়েকদিন পর, পাঁচ ছয় দিন পর আপনি নেতৃত্ব ছেড়ে দিবেন, এর মধ্যে আপনি সর্বশেষ যে কাজটা করলেন, প্রত্যেকটা মানুষ আপনাকে ঘৃণা করছে, এই কাজটা আপনি একদম ভালো করেন নাই। আপনি জাবের ভাইকে পুলিশের মাধ্যমে গুলিবিদ্ধ করেছেন, ছাত্র জনতাকে মেরেছেন। আরো শোচনীয় দুঃখজনক হলেও কষ্টের কথা হলো, স্বৈরাচার শেখ হাসিনা সবার জন্য স্বৈরাচার হলেও সাংবাদিকের গায়ে হাত দেয় নাই, কিন্তু আপনার পুলিশ সাংবাদিকের গায়ে হাত দিয়েছে। কথা ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এই জন্য আমি ডক্টর ইউনূসকে বলবো, এটা আপনি একদম ভালো করেন নাই, এটা জবাব আপনাকে দিতে হবে। আপনার আমলে যেহেতু শহীদ ওসমান হাদি ভাইকে হত্যা করা হয়েছে, এর হত্যাকারীদের বিচার আপনাকে নিশ্চিত করে তাদেরকে ফাঁসির কাষ্ঠে ঝুলাইয়া তারপর আপনাকে এই নেতাগিরি থেকে বিদায় গ্রহণ করতে হবে, আপনাকে এই পথ ছেড়তে হবে। কথা পরিষ্কার সম্মানিত উপস্থিতি। এজন্য বলবো, বাংলাদেশে যে সিচুয়েশন, প্রত্যেকটা মানুষের আকাঙ্ক্ষা, প্রত্যেকটা মানুষের ইচ্ছা শহীদ ওসমান হাদি ভাইয়ের যেন হত্যার বিচারটা হয়। আর সেই বিচারের দাবিতে আমার ছাত্র ভাইরা, আমার বন্ধুগণ, তাওহিদি জনতা, তৌহিদি সব ধরনের মুসলমান ভাইরা আন্দোলন করেছে। তারা যমুনার ওই স্থানটা ঘেরাও করেছে। আপনি চাইলে তাদেরকে সেখানে সান্ত্বনা দিতে পারতেন, সান্ত্বনা দিতে পারতেন।
কিন্তু আপনি সান্ত্বনা না দিয়ে পুলিশদেরকে লেলিয়ে দিয়েছেন। পুলিশরা, সেই আওয়ামী লীগের পুলিশ, শুয়োরের চামড়া যদি খোলার পর সেই শুকুরের চামড়ার মধ্যে যদি বাঘের চামড়া লাগানো হয় তো শুকুর পরিণামে শুকুর থাকে। যে পুলিশদেরকে আমরা দেখতে পাচ্ছি তারা যদিও পোশাক পরিবর্তন করেছে, কিন্তু প্রকৃতপক্ষে এরা হচ্ছে আওয়ামী লীগের সালা। এজন্য একটা পুলিশ সে বলেছে ছাত্রদেরকে উদ্দেশ্য করে, আয় হাদির লাশ নিয়ে যা। কত বড় নিক্কারজনক ঘটনা, কত বড় দুঃখজনক ঘটনা। আল্লাহ বলতেছেন যে কিয়ামত দিবসকে আসলে তারাই অস্বীকার করে, তারাই অস্বীকৃতি জানায়, তারাই বিশ্বাস স্থাপন করে না কিয়ামত দিবসের প্রতি। ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, যারা এতিমকে ধাক্কা দিয়া কথা বলে, এতিমের সাথে ভালো ব্যবহার করে না, এতিমকে কষ্ট দেয়, তাদের সুখে দুঃখে তাদেরকে সাপোর্ট করে না। আল্লাহ তাআলা গুরুত্ব দিয়ে এখানে এই কথা বলছেন যে ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, তার মানে বোঝা গেল যারা এতিমকে ধাক্কা দেয়, এতিমের সাথে সৎ ব্যবহার করে না, এতিমকে আদর করে না, তাদের পাশে থাকে না, তাদের প্রতি মায়া করে না, তাদেরকে সুখে দুঃখে সাপোর্ট করে না, তাদেরকে মোহাব্বত করে না, তারা কেমন যেন কিয়ামত দিবসকে অস্বীকার করলো, আল্লাহ তাআলার উপর অস্বীকার করলো, আখিরাত দিবসের উপর বিশ্বাস স্থাপন করলো না। আল্লাহ বলতেছেন যে আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, ওগো নবীজি আপনি কি দেখেছেন কারা কিয়ামত দিবসকে অস্বীকার করে? তাহলে শোনেন, ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, যারা মূলত এতিমকে ভালোবাসে না, এতিমকে ধাক্কা দিয়ে কথা বলে, এতিমকে ভালোবাসে, তাদেরকে মোহাব্বত করে না, তাদের সুখে দুঃখে তাদের পাশে দাঁড়ায় না। ঈদ চলে যায়, এরকমভাবে বিভিন্ন আনন্দ উদযাপন চলে যায়, কিন্তু তাদেরকে একটু ভালো জামা কাপড় কিনে গিফট করে না, ভালো একটু খাবার তাদের কাছে পৌঁছায় দেয় না। যারা এই ধরনের আচরণ এতিমদের সাথে করে তারাই কেমন জানো, তারাই কেমন জানো কিয়ামত দিবসকে অস্বীকৃতি জানায়, বিশ্বাস স্থাপন করে না। এরপর আল্লাহ বলতেছেন ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, এবং যারা অভাবী যারা আছে, অভাবী যারা আছে, মিসকিন যারা আছে, দুঃখী যারা আছে, মুসাফির যারা আছে, ফকির যারা আছে, যাদের বাসস্থান নাই, থাকার জায়গা নাই, খাওয়ার জায়গা নাই, তাদেরকে যারা খাবার দেয় না, তাদেরকে যারা নিজের মতন সুন্দর করে ভালো একটা পজিশনে আনার জন্য চেষ্টা ফিকিরও করে না, তারাও কেমন যেন কিয়ামত দিবসকে অস্বীকার করল। ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন। এরপরে আল্লাহ বলতেছেন ওই সমস্ত নামাজিদের প্রতি আমি আল্লাহ লানত বর্ষণ করলাম, আমি আল্লাহ লানত ওই সমস্ত নামাজিদের প্রতি বর্ষিত হোক। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা নাকি মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে, যারা মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে এবং নামাজের মধ্যে গাফেল থাকে, উদাসীন হয়ে যায়। আল্লাযীনা হুম ইউরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন, যারা মানুষকে দেখায় দেখায় নামাজ পড়ে, মানুষকে খুশি করার জন্য নামাজ পড়ে, মানুষকে মূলত রবকে খুশি করার জন্য নামাজ পড়ে না, তাকে অন্তরের মধ্যে লালন করে নামাজ পড়ে না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত তরিকা অনুযায়ী নামাজ পড়ে না, বরং মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে। কেন? কারণ মানুষ তো খারাপ বলবে, মানুষ তো বলবে এই লোকটা নামাজ পড়ছে না, আত্মীয় স্বজন বলবে সে নামাজ পড়ছে না, ছেলে মেয়ে বলবে সে নামাজ পড়ছে না, পাড়া প্রতিবেশী বলবে সে নামাজ পড়ছে না, বন্ধু বান্ধব বলবে সে নামাজ পড়ছে না, শ্বশুর শাশুড়ি বলবে সে নামাজ পড়ছে না, আত্মীয় স্বজন, নিকটস্থ আত্মীয়, দূরবর্তী আত্মীয় সকলেই বলবে সে নামাজ পড়ছে না। এই জন্য মানুষকে খুশি করার জন্য আমি নামাজ পড়তেছি, আর মানুষ আমাকে বলবে আমি তো বড় নামাজওয়ালা হয়ে গেছি, আমি তো হাজি হয়ে গেছি, আমি তো চিল্লা লাগাইছি, আমি তো আল্লাহর বড় ওলি হয়ে গেছি। তো যারা এই চিন্তা কইরা নামাজ আদায় করে যে মানুষ কি বলবে, আমার সেজদাটা যেন সুন্দর হয়, তাহলে মানুষ বলবে আমি অনেক লম্বা বড় সেজদা করি, তাহলে মনে রাখিয়েন এই নামাজ আল্লাহর জন্য নয়, এই নামাজ মানুষের জন্য। তাহলে আপনি শিরক করলেন। এই জন্য আল্লাহ বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, আর ওই সমস্ত নামাজিরা ধ্বংসপ্রাপ্ত হোক যারা নাকি মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে, মানুষকে খুশি করানোর জন্য নামাজ পড়ে। এবং নামাজের ভিতরে ফাঁকিবাজি করা যাবে না, নামাজের মধ্যে চুরি করা যাবে না। একজন কবি চমৎকার ভাষায় বলেন, চোর চোর জুতা চোর চোর গেল চোর, দাওয়া খেয়ে পালিয়েছে হিরোয়ন খোর। চোর চোর জুতা চোর চোর গেল চোর, দাওয়া খেয়ে পালিয়েছে হিরোয়ন খোর। মসজিদে মন্দিরে চলছে তাবেশ, কত চোর সেজে আছে সাধু দরবেশ। মসজিদে মন্দিরে চলছে তাবেশ, কত চোর সেজে আছে সাধু দরবেশ। অফিসেতে চলছে কলমের জোর, অফিসেতে চলছে কলমের জোর, হাসি মুখে ঘুষ খায় শিক্ষিত চোর। চোর চোর জোতা চোর চোর গেল চোর, দাওয়া খেয়ে পালিয়েছে হিরয়ন খোর। মসজিদে মন্দিরে চলছে তাবেশ, কত চোর সেজে আছে সাধু দরবেশ। বলো শোনো নিমিষে কেটে যাবে খোর, বলো শোনো নিমিষে কেটে যাবে বখোর। এক হয়ে বলো দেখি বড় চোর কই, নামাজেতে ফাঁকি দেয় সেই বড় চোর, নামাজেতে ফাঁকি দেয় সেই বড় চোর। এজন্য আল্লাহ বলতেছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন।
আল্লাযীনা হুম ইউরাউন, আর যারা মানুষকে দেখানোর জন্য নামাজ আদায় করে, নামাজের মধ্যে গাফলতি থাকে। আমি নামাজ পড়তেছি, নামাজের মধ্যে চিন্তা, কালকে কি বাজার করবো, ইলিশ মাছ কিনবো নাকি গরুর গোস্ত কিনবো, আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আবার চিন্তা করে কালকে তো মেয়ের জামাই বাড়িতে আসবে, বাজারে যায় সবার আগে বড় কাতল মাছটা কিনবো, এরকম মুসল্লি আছে না নাই? আল্লাহ বলতেছেন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা নামাজের মধ্যে এই চিন্তা জাগ্রত করে নামাজ আদায় করে, তারা মূলত আল্লাহর জন্য নামাজ আদায় করলো না, তারা মূলত শয়তানকে খুশি করার জন্য আর মানুষকে খুশি করার জন্য নামাজ আদায় করে। আল্লাযীনা হুম ইউরাউন, এবং যারা মানুষকে দেখানোর জন্য নামাজ আদায় করে, তাদের নামাজটাও কাল কিয়ামতের ময়দানে তাদের জন্য নাজাতের উসিলা হবে না, বরং এই নামাজ তাদের বিরুদ্ধে সাক্ষী দিবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোন ব্যক্তি যখন কোন ব্যক্তি যখন সকালবেলা ঝর্ণা দিয়া গোসল করে, পুকুর দিয়া গোসল করে, দুপুরবেলা গোসল করলো, তো বিকালবেলা গোসল করলো, মাগরিবের সময় গোসল করলো, তো আসরের সময় গোসল করলো, তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ও আমার সাহাবারা, এইভাবে প্রত্যেক দিন পাঁচ পাঁচবার নিয়মতান্ত্রিকভাবে কোনো ব্যক্তি যদি তার নিজস্ব পুকুর দ্বারা, তার নিজস্ব খনন করা সেই কূপ দ্বারা যদি গোসল করে, তাহলে কি তার শরীরে কোনো ধরনের নাপাকি ময়লা থাকতে পারে? সাহাবা ইকরাম বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, কোনোভাবেই তার শরীরের মধ্যে ময়লা থাকতে পারে না। আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন জানায়া দেয়, ঠিক তেমনই ভাবে ঠিক তেমনই ভাবে যারা নাকি ফজরের নামাজ পড়লো, ফজরের নামাজও কোনো বাধা বিঘ্নতা আটকায় রাখতে পারে নাই, জোহরের নামাজ দুনিয়ার কোনো ব্যস্ততা তাকে ধরে রাখতে পারে নাই, আসরের নামাজ সে মিস করলো না, মাগরিবের নামাজ সে বাদ দিল না, এশার নামাজও সে কোনো জোর তাকে আটকাইতে পারলো না। অর্থাৎ ফজর পড়লো, জোহর পড়লো, আসর পড়লো, মাগরিব পড়লো, এশা পড়লো, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন এই নামাজকে কেন্দ্র করে বান্দার জীবনের সব গুনাহ ক্ষমা করে বান্দাকে আমলনামা ডান হাতে দিয়া বান্দাকে জান্নাতের মালিক বানায় দেয়। সুবহানাল্লাহ। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, যারা নাকি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, ঠিক ওই ব্যক্তির উদাহরণের মতন যে ব্যক্তি পাঁচবার গোসল করার কারণে তার শরীরের মধ্যে কোনো নাপাকি থাকে না, ঠিক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার কারণে তার শরীরের মধ্যে কোনো, তার জীবনের মধ্যে কোনো, তার অঙ্গ দ্বারা, প্রত্যঙ্গ দ্বারা, হাত দ্বারা, পা দ্বারা, চোখ দ্বারা, কলব দ্বারা, মাথা দ্বারা যত ধরনের কবিরা গুনাহ হয়েছে, সগরা গুনাহ হয়েছে, ইচ্ছায় অনিচ্ছায় যত ধরনের গুনাহ হয়েছে, দিনের আলোতে রাতের অন্ধকারে, ইচ্ছা অনিচ্ছায়, ছোট বড় শিরক বেদাত কবিরা সগীরা সব গুনাহগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজকে কেন্দ্র করে, সিজদাকে কেন্দ্র করে ক্ষমা করে বান্দাকে জান্নাতের ঘোষণা বানায়া দেয়। সুবহানাল্লাহ। ইন্না আকরাবা মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া সাজিদ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, বান্দা যখন সিজদা যায় তা আল্লাহ পাক রব্বুল আলামিনের একেবারে নিকটবর্তী হয়ে যায়, আল্লাহর কদমে কেমন যেন বান্দা সিজদাই করলো। বলেন না সুবহানাল্লাহ। ওয়ায়ামনাউনাল মাউন। আল্লাহ বলতেছেন, আর চার নাম্বার, কিয়ামত দিবসকে তারা অস্বীকার করে, তারা বিশ্বাস স্থাপন করে না, যারা মানুষদেরকে মামুলি বস্তু দেয় না, নিষেধ করে। এখানে তাফসীরের মধ্যে ব্যাখ্যা এসেছে, মামুলি বস্তু বলতে আমার ঘরে যদি একটু কেউ চাউল চায় যে ভাই চাউল লাগবে একটু চাল দাও, যদি বলে যে আমাকে একটু ঝাড়ুটা দাও ঝাড়ু দেব, পাতিল চায়, যদি কোনো একটা ব্যবহৃত জন্তু চাই, জিনিস চাই, আর যদি আমি এগুলো নিষেধ করি তাহলে কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তাআলার কাছে নাজাতের উসিলা হিসেবে মাপ পাবো না। এজন্য আমাকে মানুষদেরকে বিপদ আপদে থাকতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস। আরে ভাই, মানুষ মানুষের জন্য। আরে একজন বিপদে পড়লে তার বিপদে আমি থাকবো, সে অসুবিধার মধ্যে পড়লে তাকে আমি সাহায্য করব। আরে ভাই, মানুষ মানুষের জন্য। মানুষ হলো সামাজিক জীব, মানুষ হচ্ছে শ্রেষ্ঠ মাখলুক, মানুষ তো পশু জানোয়ারের মতন না। আরে ভাই, পশু জানোয়ার তো মানুষের থেকে ভালো আসে। একটা পশু বিপদের মধ্যে পড়লে আরেকটা পশু তাকে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু আজকে আমরা একজন আরেকজনকে মাইরা ফালাই দেয়, তারপরে আমরা তাকে হসপিটালে নিয়ে যাই না, তাকে আমরা ভালো একটা সিচুয়েশনের মধ্যে নিই না। কেন? কারণ আমাদের মধ্যে হিংসা প্রচুর পরিমাণে। এজন্য আল্লাহ তাআলা বলতেছেন ওয়ায়ামনাউন আল মাউন, কিয়ামত দিবসকে চার নাম্বার ওই সমস্ত ব্যক্তিরা অস্বীকার করে যারা নাকি মানুষকে সাধারণ তুচ্ছ বিষয়গুলো দিতে অস্বীকার করে। ইবনে কাসির রহমাতুল্লাহ আলাই তুচ্ছ বিষয় বলতে তিনি ঘরে আসবাবপত্র বুঝিয়েছেন এবং তিনি আরও একটা ব্যাখ্যা করেছেন, সেটা হলো যখন মানুষ অপরকে যাকাত দেয় না, মানুষ যখন বিপদে পড়ে তখন তাকে ঋণও দেয় না। কোনো ব্যক্তি যদি বিপদের মধ্যে পড়ে তাকে তখন তাকে টাকা দিয়ে সাহায্য করা উচিত, এটাও মামুলি বস্তুর মধ্যে সাহায্যের মধ্যে অন্তর্ভুক্ত।